নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজ বানাবো মাগুর মাছের রসা। তো দেখে নিন, তার জন্য নিয়েছি আমি মাগুর মাছ, আর নিয়েছি আমি স্কোয়ার করে কাটা আলু, নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি এখানে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। তো চলুন রান্নাটা শুরু করা যাক। এখন আমি কড়াইতে দেখুন সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তাতে আমি মাছগুলি একটু ছেড়ে দেবো ভাজার জন্য। এখানে হালকা করে মাছগুলি আমি ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন আমি মাছগুলি ছেড়ে দিয়েছি। এগুলি এক পিঠ হালকা ভাজা হলে আর এক পিঠ হালকা করে ভেজে নেব। বেশি ভাজতে যাবেন না, কেননা তাতে মাছ চামড়া চামড়া হয়ে যাবে, খেতে শক্ত হয়ে যাবে। দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি, আপনারাও ঠিক এভাবেই ভাজবেন। দেখুন আমার মাছগুলি সমস্ত ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি সাদা জিরে, নিয়ে নিচ্ছি তেজপাতা। আপনারা এই মাছ খেতে আপনাদের কীরকম লাগে, ভালো লাগে না খারাপ লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর রান্নাটা কেমন হয়েছে সেটাও আপনারা জানাবেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মাছ খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন আমি আলুগুলি ছেড়ে দিয়েছি ফোড়নটা ভালো করে ভাজার পর। দেখুন আমি লাল করে আলুটা ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটা আমি গ্রেট করে নিয়েছিলাম পেঁয়াজটা, আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন, আবার বেটেও নিতে পারেন, কিন্তু এভাবে নিলেই ভালো হবে রান্নাটা খেতে। তো চেষ্টা করবেন এইভাবেই পেঁয়াজটা গ্রেট করে নেওয়া। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে মশলাটা অ্যাড করছি, যেটা আমি বেটে রেখেছিলাম। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব এই সময়। এই সময়টা একটু টাইম ধরে রান্নাটা করবেন, গ্যাসের ফ্লেমটা সিমে দিয়ে, তাহলে রান্না দেখবেন খুব ভালো লাগবে খেতে। মশলাটাই রান্নার আসল। এটা খুব হাই ফ্লেমে রান্নাটা করবেন না। এর মধ্যে দেখুন আমি গুঁড়ো মশলাগুলি এবার অ্যাড করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে একটু ধৈর্য ধরে এই সময়টা একটু সিমে দিয়ে কষিয়ে নেবেন। আমি একটু হলুদ কম হয়েছিল বলে আরও একটু হলুদ অ্যাড করলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। এতে কালারটা খুব সুন্দর আসবে। এটা আপনারা যদি না খান স্কিপ করতেও পারেন, এটা আমি জাস্ট কালার হওয়ার জন্য দিয়েছি। এটা না দিলেও রান্নাটা ভালো হবে খেতে।
দেখুন আমি আস্তে দিয়ে সিমে দিয়ে এটা আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। এভাবে কষাতে কষাতে দেখবেন তেল ছেড়ে আসবে রান্নাটায়, তখন বুঝে নেবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন আমার মশলা আস্তে আস্তে কষতে কষতে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি আলুটা দিয়ে আরও একটু জল দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে আপনারা সময় ধরে কষাবেন, রান্না দেখবেন ততই ভালোভাবে খেতে। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই কেমন হয়েছে কমেন্টস করবেন। আপনারা সবাই দেখছেন অথচ কমেন্টস করছেন না, অবশ্যই আপনারা কমেন্টস করবেন কেমন হয়েছে, তাহলে আমি আরও ভিডিও করতে মোটিভেট হব। তো দেখুন আমার মশলা খুব ভালোভাবেই কষে গেছে। এবার আমার যতটা পরিমাণ জল লাগবে আমি অ্যাড করছি। এখানে বেশি জল আমি অ্যাড করব না, যেহেতু রসা করব তাই অল্পই জল দিয়েছি। যদি আপনারা ঝোল করতেন তাহলে হয়তো একটু বেশি জল দিতে হতো, কিন্তু আমি যেহেতু এটা গামাখা রসা করব তাই অল্প জল দিয়েছি, মোটামুটি আলু সেদ্ধ হওয়ার মতো। আলুটা দেখুন ভালোভাবে ফুটে গেছে আমার আর সিদ্ধও হয়ে এসছে। এই পর্যায়ে আমি মাছগুলি ছেড়ে দেবো। এই মাছ একটু শক্ত হয়, তাই চেষ্টা করবেন মোটামুটি কিছুটা আলু সেদ্ধ হয়ে আসার পরই মাছটা দিয়ে দিতে। মাছটা দিয়ে কিছুক্ষণ আরও ফোটাবো আমি, তাতে মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি সমস্ত মাছগুলি দিয়ে নিচ্ছি।
এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে মাছ আলু সব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা সবাই পাশে থাকবেন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আমার মাছ একদম রেডি হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন একদম রেডি। তো চলুন আজকের মতন এই পর্যন্ত, টাটা।